সালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম AME Garments থেকে। আমি আক্তার ভাই কিছু শীতের উইন্টার কালেকশন নিয়ে আসলাম, উইন্টার বাইক জ্যাকেট নিয়ে আসলাম। খুব ডিমান্ডেবল বাইক জ্যাকেট, আপনার চ্যালেঞ্জ, কোথাও পাবেন না বাইক জ্যাকেট, শুধুমাত্র আমাদের AME Garments পাবেন। এত ডিমান্ড, এত ডিমান্ড, এত এত রিকোয়েস্ট, এত রিকোয়েস্ট আপুদের ছিল যে ভাই বাইক জ্যাকেট নিয়ে আসেন, বাইক জ্যাকেট নিয়ে আসলেন, তাই আমরা বাইক জ্যাকেট নিয়ে আসলাম। খুবই ডিমান্ডেবল বাইক জ্যাকেট, যারা না পাবেন তারা অবশ্যই মনে হয় শীতে কিছু মিস করবেন। এত সুন্দর বাইক জ্যাকেট যে না পাবেন সে অবশ্যই কিছু না কিছু একটা মিস করবেন। এত সুন্দর বাইক জ্যাকেট নিয়ে আসলাম, চমৎকার। এবার কিন্তু ঈদে, এবার কিন্তু শীতের সুপার হিট কিন্তু বাইক জ্যাকেট, চ্যালেঞ্জ, কোথাও পাবেন না। আপনি পরবেন আপু, আপনার দোকানে রাখবেন, আপনার দোকানই পাবেন শুধু, আর কোথাও পাবেন না, চ্যালেঞ্জ। যেই সব ভাইয়েরা দোকানে জ্যাকেট উঠাবেন তাদের দোকান ভিড় লেগে যাবে জ্যাকেটের জন্য। এত সুন্দর বাইক জ্যাকেট, খুবই ডিমান্ডেবল বাইক জ্যাকেট, এত সুন্দর বাইক জ্যাকেট নিয়ে আসলাম। আপনারা আমরা অল্প অল্প প্রায় হাজার খানেক পিস সেল করছি, এত চাওয়া চাচ্ছে দোকানদাররা এই বাইক জ্যাকেট, কিন্তু আমরা আবারও নিয়ে আসলাম, মানে সেই অবশিষ্ট সেই চাহিদার বাইক জ্যাকেটগুলো নিয়ে আসলাম আমরা। এটা কিন্তু বডি সাইজ দেওয়া যাবে আপনার 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। 36 থেকে 44 হবে না, 42 পর্যন্ত হবে। 36 থেকে 42 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে বাইক জ্যাকেট। এটা কিন্তু অরিজিনাল চায়না, এগুলো কিন্তু অরিজিনাল চায়না বাইক জ্যাকেট, এটা কিন্তু লোকাল না। লোকাল হলে কিন্তু আমরা সাথে সাথে দিতে পারতাম, কারণ চায়না থেকে আসতে শিপমেন্ট হয়ে আসতে সময় লাগে, এই জন্য অনেক দিন পোর্টে আটকে ছিল, এই জন্য আসতে দেরি হয়ে গেছে। এটা অরিজিনাল চায়না, প্রাইস কিন্তু একদম রিজনেবল, এগুলো 4000 না 5000 না, একদম রিজনেবল প্রাইস, মাত্র 2200 টাকা। প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। 2200 টাকা, এটা আপনি 4000 5000 টাকা দামের জিনিস পাচ্ছেন মাত্র 2200 টাকায়। 2200 টাকা হলে এই বাইক জ্যাকেটগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস, অসাধারণ। এটা হাতেও কিন্তু ডিজাইন আছে, দেখেন হাতেও ডিজাইন আছে, একদম ইউনিক। আপু আপনি পরবেন, আপনার ছাড়া আর দ্বিতীয় কেউ এগুলো পাবে না, একটু শুধু আমাদের ছাড়া আর কোথাও পাওয়া যাবে না এগুলো বাইক জ্যাকেট। প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। 2200 টাকা হলে এই বাইক জ্যাকেটগুলো আপনি নিয়ে নিতে পারেন। মূলত আমাদের শোরুমটা কিন্তু হোলসেল শোরুম, আমাদের শোরুমটা মূলত হোলসেল। যারা নতুন বিজনেস করতে চান, বিজনেস করতেছেন, শুরু করবেন, তাদের উদ্দেশ্যে কিন্তু মূলত ভিডিওগুলো দেওয়া। আপনারা যোগাযোগ করবেন, আপনাদের জন্য আপনারা ফোনে প্রাইসগুলো জেনে নেবেন। খুবই সুন্দর, এটা কিন্তু আপনার ভার্সিটি আপনার জ্যাকেট, এটা কিন্তু অরিজিনাল আর্টিফিশিয়াল জ্যাকেট, কিন্তু এটা অরিজিনাল আর্টিফিশিয়াল জ্যাকেট, খুবই ইউনিক এবং খুব রিজনেবল। এগুলো অরিজিনাল চায়না কিন্তু, এগুলো আপনার লোকাল না, লোকাল না, এগুলো সাধারণ কোয়ালিটি না, কোয়ালিটিগুলো অনেক উন্নত মানের। এগুলো আপনার ভালো দোকান ছাড়া কিন্তু নর্মাল কোনো দোকানে এগুলো আপনার পাওয়া যাওয়ার প্রশ্ন। যারা শুধু চায়না মাল বিক্রি করে, ইন্ডিয়ান মাল বিক্রি করে, শুধু তাদের দোকানগুলোতে এই টাইপেরগুলো পাবেন। এগুলো একটু কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, আপনারা হাতে না পেলে বুঝবেন না এগুলো কত উন্নত মানের জ্যাকেটগুলো। এগুলোর প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। এগুলোর প্রাইস পড়বে মাত্র 1500। 1500 টাকা হলে এত সুন্দর বাইক এই জ্যাকেটগুলো নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার জ্যাকেটগুলো মাত্র 1500 টাকা। বডি সাইজ দেওয়া যাবে 34 থেকে 42 পর্যন্ত, 34 থেকে 42 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। অসাধারণ জ্যাকেটগুলো মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে এগুলো নিয়ে নিতে পারবেন। যে যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চালু আছে, আমরা দেশে দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 1500 টাকা। আরেকটা দেখাবো একদম, এই যে দেখুন সেই লেভেলের একটা বাইক জ্যাকেট নিয়ে আসলাম। অসাধারণ সুন্দর একটা বাইক জ্যাকেট, চমৎকার, যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আর এক পিস কেউ আমাদের শোরুম ছাড়া কেউ দেখাতে পারবে না। এত সুন্দর বাইক জ্যাকেট, কি পরিমাণ নরম, কি পরিমাণ সফট বাইক জ্যাকেট নিয়ে আসলাম। অসাধারণ বাইক জ্যাকেট ডেনিমের মধ্যে, অসাধারণ ডিজাইন, হাতের ডিজাইন আছে, ব্যাক পার্টের ডিজাইন আছে, খুবই সুন্দর বাইক জ্যাকেট, অরিজিনাল চায়না, এগুলো অরিজিনাল চায়না বেনি বাইক জ্যাকেট। লোকাল এক পিস যদি কেউ প্রমাণ করতে পারে এগুলো লোকাল, 1 টাকা দাম রাখবো না, চ্যালেঞ্জ করে বলছি, 1 টাকা দাম রাখবো না। এগুলো original China, original China product নিয়ে আসলাম এবং অসাধারণ, এমন কেউ বলতে পারবে না, ইচ্ছা করে কেউ বলতে পারবে না এটা সুন্দর লাগে না, এত সুন্দর একটা জিনিস। খুব চমৎকার একটা বাইক জ্যাকেট নিয়ে আসলাম। এটা বডি সাইজ দেওয়া যাবে 34 থেকে 42 পর্যন্ত, 34 থেকে 42 পর্যন্ত জ্যাকেট সাইজ দেওয়া যাবে এবং প্রাইস পড়বে কিন্তু মাত্র 1200 টাকা। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। প্রাইস মাত্র 1200 টাকা হলে এত সুন্দর বাইক জ্যাকেটগুলো আপনি নিয়ে যেতে পারবেন। অসাধারণ বাইক জ্যাকেট, কি যে আরাম করে পাবেন আপুরা, আপনি চিন্তা করতে পারবেন না যে কি যে আরাম এবং কত কম পাবেন এগুলো পরলে। অসাধারণ ডিজাইন, মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে আপনারা আমাদের AME Garments থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। মূলত আমাদের হোলসেল দোকান, হোলসেল দোকানদার ভাইদের উদ্দেশ্যে আমাদের ভিডিও দেওয়া। যারা বিজনেসের জন্য নিতে চান সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো Dhaka Elephant Road, Eastern Mallika, Eastern Mallika লিফটের 4, 96, 97, 98 নাম্বার দোকানে আসলে এই হোলসেল শোরুমটা পেয়ে যাবেন। তারপর ভাইয়ার আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।